শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, মেয়েটি অনেক ধরে আমার সাথে কথা বলার চেষ্টা করতেছিল, মেয়েটি নাম্বার পায়নি, তো আজকে নাম্বার পেয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করতেছে বা আমার মেয়েটির জীবনের গল্প আমার সাথে তুলে তুলে ধরার চেষ্টা ধরে আমার সাথে বললো, ভাই আমি গরিব অসহায়, তো আমার জীবনের কথাগুলো চেষ্টা করলাম তুলে ধরার জন্য। আমি পেড়াতে আসি কথা বলার জন্য। মেয়েটি বললো, আমার নাম সাথী আক্তার, আমার দেশের বাড়ি মাদারপুর। আমার বাবা নাই, বাবা ছোটোবেলায় বিয়ে করে চলে গেছে। তো আমার মা আছে, মা অসুস্থ, বয়স হয়েছে, মা বেশি একটা কাজকাম করতে পারে না, বাসা থাকে। মা অসুস্থ, তার তিন চার বছর আগে বিয়ে নিশ্চয় করছিল। সে বাসা থাকে, কোনো কাজকাম করতে না, পুরো কাজই আমার করতে হয়। আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার একটা ছোটো ভাই আছে, আট নয় বছর বয়স। তো আমার সে ভাইকে মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছি, ছোটো একটা ভাই। তো এখন মাদ্রাসায় পড়ে, আমি টেলিমেশিন কাজ করি। তো আমার বাড়ির পাশে আমার এক বোন আছে, ওই বোনের মেশিন আছে। তো ও ওখানে আমি কয়েকদিন কাজ করছি, কাজ করার পরে আর শিখলাম, শিখে এখন কাজ করি। তো আরও মেয়েরা আছে, আরও সাত আট মেয়েরা আছে, ওরা কাজ করে সাথে। তো সকালে আমি আটটার সময় যাই, বিকাল পাঁচটার সময় আসি। তো আমার ছোটো ভাইকে নিয়ে আমি যাই, গিয়ে মাদ্রাসায় রেখে আমি আমার কাজ যাই, কাজ করে আমি পাঁচটার সময় আসি। এসে আমার মা খাওয়া দাওয়া যা যা লাগে, ওষুধ পানি সারা লাগে সব খাওয়া দাওয়া করাই। করে বিকেলে আমি আবার সাড়ে সাতটার দিকে আমি একটু, আমি তো ভাই মাদ্রাসা পড়াশোনা করছি, ওই কোরআন শরীফ আরবি এগুলো পারি, রমজান নামাজ পারি। তো আমি একটু বাচ্চাদের পড়াশোনা করাই। তো ওখান থেকে আমি দেখা যায় মাসে দেড় দুই হাজার টাকা বা দেড় হাজার টাকা পাই। আর যে কাজ করি সেলাই মেশিন কাজ করি, ওখানে আমি মাসে সাড়ে তিন হাজার টাকা মতো পাই। এই টাকা দিয়ে আমার মাকে নিয়ে, আমার ছোটো ভাই নিয়ে আমি চলি। ভাই আসি সঙ্গে কথা বলার জন্য, আমার জীবনে কষ্ট বলার জন্য ভাই আমি আসি, পেড়াতে আসি। কেউ আসে না, ইচ্ছা করে আসে না, যার যার কষ্ট নিয়ে আসে সঙ্গে কথা বলার জন্য। আমি আমার জীবনটা অনেক কষ্টের। আমার বাবা মারা যাওয়ার পরে আমি এখন, বাবা মারা যাওয়ার পরে কষ্টে আমার দিন চলে। এখন আমরা খুব কষ্টে চলতেছি। আমার মাকে নিয়ে, মা অসুস্থ, মাকে দেখতে হয়, মার চিকিৎসা খরচ দিতে হয়, চাষ ওষুধ পানি লাগে। তো এখন আমি আমার জীবনে অনেক কষ্ট চলতেছে। তো আমার বয়স মাত্র আঠারো বছর চলতেছে। আমি চাই একজন ভালো পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ চাই, আমি বিয়ে করবো সারাজন সাবতার সাথে। আমি চাই ভাই একজন প্রবাসী, দেশি হোক বা প্রবাসী হোক, সমস্যা নাই। অনেক ভাইরা আছেন, দেখা যায় বিদেশ চলে গেছেন গা, যারা অনেক আসতে পারতেছেন না, তাদের আব্বা আম্মা ভাই বোন দেশে আছে, তাদের দেখাশোনার লোক প্রয়োজন।
বা ইমো নাম্বার দেওয়া আছে আমার, এই নাম্বার দিয়ে সে যোগাযোগ করবেন যদি বিয়ে করতে চান আর তাদের খেয়াল করার জন্য, তাহলে আমি রাজি আছি বিয়ে করে আমাকে রেখে দেবেন আমার বাড়িতে। আপনি দুই বছর পরে এক বছর আসলেন, আমাকে খাওয়া দাওয়া দিয়ে গেলেন। আমি ভাই ওইরকম মানুষ না বা আমাদের টাকা পয়সা নিয়ে চুরি করে নিয়ে যাবো ওই ধরনের লোক না। আমি ভাই একদম গরিব ঘরের মেয়ে, আমার কোনো লোভ নাই। আমি চাই একজন ভালো মানুষ, আমি বিয়ে করতে চাই আমার জীবনটা একটু ভালোভাবে থাকার জন্য, এটা জীবনসঙ্গী পাওয়ার জন্য। যদি জীবনসঙ্গী পাই তাহলে আমি বিয়ে করে সারা থাকবো তার সাথে, আপনাদের আব্বা আম্মা ভাই বোনের সাথে থাকবো আপনার বাপের, বা আমার তো শ্বশুর হবে, আমার আব্বা বাপ নাই যেহেতু, তাই আমি বাবা বলে সময় করবো, তার সারা জীবন থাকবো তার সাথে বা তাদের আপনার বাসায় থাকবো। আমি কোনো সমস্যা করবো না। চাই একজন ভালো প্রকৃত মানুষ আমাদের সেবা যত্ন করে আমি আজীবন মরতে চাই, সারা জীবন মরতে চাই, আমি সারা জীবনের জন্য কাজ করতে চাই, মিথ্যা কোনো তাদের কাজ করতে চাই। এবং দীর্ঘ বিদেশি আল্লাহ সবসময় ভালো।